এসেছে নয় নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী, অন্ধকারে পৃথিবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। ঈদে মিলাদুন নবী উপলক্ষে মাদানী চ্যানেল বাংলার বিশেষ অনুষ্ঠান সর্বসেরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহত্ব ও মর্যাদা নিয়ে আলোচনা করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব কুরআন, হাদিস, তাফসির ও শরহ হাদিসের মাধ্যমে জেনে থাকি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আলোচনা তো কুরআনে পাকে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসা আলোচনা তো মহান আল্লাহ তাআলা স্বয়ং করেছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসা মহান আল্লাহ তাআলা নিজেও করেছেন এবং অন্যদেরকেও করার আদেশ দিয়েছেন। আর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের জীবনীতেও আমরা লক্ষ্য করি যে তারাও নাতে মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসা কবিতা আকারে করতেন, ছন্দে ছন্দে করতেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসা নিজেদের বৈঠকের অংশ বানিয়ে নিতেন। আউলিয়াই কেরাম, তাবেঈন, তবে তাবেঈন এবং আউলিয়ায়ে কামিলিন বুজুর্গানে দ্বীনদের জীবনীতেও আমরা এই আমলটুকু পাই। সুতরাং আমাদেরও উচিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসায় মেতে ওঠা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাই আজও একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি এবং সেই বিষয় সম্পর্কে আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব। আলোচনা শুরু করার পূর্বে আসুন দুরূদ শরীফের একটি চমৎকার ফজিলত শ্রবণ করে নেই। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকসিরুস সালাতা আলাইয়া ফা ইন্না সালাতাকুম আলাইয়া যাকাতুন লাকুম। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা তোমাদের জন্য পবিত্রতা স্বরূপ। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনেক বড় একটি রোগের সমাধান পেয়ে গেলাম। আমরা বিভিন্নভাবে শয়তানের কুমন্ত্রণায় পড়ে বা না জানা না থাকার কারণে বা উদাসীনতায় বিভিন্নভাবে আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, আর গুনার একটি প্রভাব হচ্ছে যে গুনার মাধ্যমে অন্তর অপবিত্র হয়ে যায়। তো আমরা অন্তরের পবিত্রতা খুঁজে পেলাম, আর তা হচ্ছে দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে। তো আমরা যদি আমাদের অন্তরকে পবিত্র পরিচ্ছন্ন করতে চাই তাহলে এটার উত্তম পন্থা হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে অধিকারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন সর্বসেরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশের মহত্ব। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতিদেরকে যেই আদেশ দিয়েছেন এবং সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে যেই নির্দেশ দিয়েছিলেন সেটা কতটুকু গুরুত্ব রাখে, তার মহত্ব ও মর্যাদা কতটুকু, কুরআনে পাকে এই বিষয়ে কি এসেছে এবং হাদিস ও কুরআনের তাফসিরে এই বিষয়ে কি বলা হয়েছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদেশ ও নির্দেশের মর্যাদা সম্পর্কে কি উপস্থাপন করা হয়েছে, সেই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। মহান আল্লাহ তাআলা কুরআনে পাকের সূরা হাশরের আয়াত নং 7-এ ইরশাদ করেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফাংতাহু। অর্থাৎ এবং যা কিছু তোমাদেরকে রসুল দান করে তা গ্রহণ করো, আর যা কিছু থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর মধ্যে তাফসিরের মধ্যে এসেছে এটা দ্বারা দুটি বিষয় উদ্দেশ্য। একটি হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যুগে, অর্থাৎ সেই নববী যুগে যখন যুদ্ধ হতো এবং যুদ্ধ থেকে প্রাপ্ত সম্পত্তি যেটাকে গনিমাতের মাল বলা হয়, সেটার মধ্যে যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বন্টন করতেন, তখন সাহাবাই কেরামদের জন্য এটা আদেশ হতে পারে যে তারা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যতটুকু দেয় তাই তারা গ্রহণ করে সন্তুষ্ট থাকে, এবং যেটা থেকে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিষেধ করেন তার যেন তারা আকাঙ্ক্ষা না করে, সেটা যেন তারা না নেয়। এটা একটি অর্থ এই আয়াতের হতে পারে। আরেকটি অর্থ এটা হতে পারে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেই আদেশ দিয়েছেন তা আমাদের সর্ব অবস্থায় মানা জরুরি, মান্য করা জরুরি আমাদের উপর, এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছেন তা থেকে আমাদের বিরত থাকা অত্যাবশ্যক। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদেশ নিষেধের গুরুত্ব নিজের বাণীতে তুলে ধরছেন এবং বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা আদেশ দেন তা যেন আমরা পালন করি এবং যা থেকে নিষেধ করেন তা থেকে যেন আমরা বিরত থাকি। এবং অন্যান্য আয়াতের মাধ্যমেও এই বিষয়গুলো সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারি এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীতে ঘটে যাওয়া যে ঘটনাগুলো রয়েছে তা থেকেও আমরা এটা উপলব্ধি করতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশ মান্য করা এবং যা তিনি নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা কতটুকু জরুরি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসায় মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশের মহত্ব বর্ণনায় মহান আল্লাহ তাআলা আরেকটি আয়াত যা সূরা নিসার ৮০ নং আয়াতে ইরশাদ করেন, মাই ইউতি'র রাসূল ফাকাদ আতাআল্লাহ, অর্থাৎ যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করলো সে নিঃসন্দেহে আল্লাহ তাআলার আনুগত্য করলো। কেননা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্যের নির্দেশ কে দিয়েছেন? অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্যের নির্দেশ মহান আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করি তো মহান আল্লাহ তাআলার নির্দেশের আনুগত্য করছি, আর যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশের আনুগত্য না করি তাহলে আমরা মহান আল্লাহ তাআলার নির্দেশের অবাধ্যতা করছি। কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশের আনুগত্যের আদেশ তো স্বয়ং রব্বুল আলামিন সমগ্র জাহানের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাই আমাদেরকে দিয়েছেন। এই আয়াতের শানে নজুলে তাফসির বাগাবি, যা খুবই নির্ভরযোগ্য তাফসির, সেই তাফসির গ্রন্থের মধ্যে এই আয়াতের শানে নজুল রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদা ইরশাদ করলেন, যে আমার আনুগত্য করলো সে আল্লাহ তাআলার আনুগত্য করলো, আর যে আমাকে ভালোবাসলো সে আল্লাহ তাআলাকে ভালোবাসলো। এই বাণীতে কিছু মুনাফিক ব্যক্তি, যেভাবে এখনকার বর্তমান যুগে অনেক মুনাফিক রয়েছে যে কুমন্ত্রণায় আক্রান্ত, নবী বিদ্বেষে যারা আক্রান্ত, তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসাকে লুকাতে চায়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের গুস্তাখি করে। তো সেই যুগেও কিছু মুনাফিক ছিল যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের গুস্তাখি করত। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই কথার তারা ভুল অর্থ দাঁড় করায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার আনুগত্য করলো সে আল্লাহ তাআলার আনুগত্য করলো, যে আমাকে ভালোবাসলো সে স্বয়ং আল্লাহ তাআলাকে ভালোবাসলো। এই কথাটাকে তারা ভুল অর্থ দাঁড় করায় এবং লোকদের মাঝে কুমন্ত্রণার সৃষ্টি করে, ফিতনা সৃষ্টি করে। তারা বলে যে দেখো, যেভাবে বনি ইসরাইলরা হযরত ঈসা আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামকে খুদা মেনে নিয়েছিলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নাউযুবিল্লাহ এটা চাচ্ছেন যে তাকে যেন আমরা খোদা মেনে নেই। তো এভাবে করে তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কথার ভুল অর্থ দাঁড় করায়। তো মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কথার সত্যায়নে এবং সেই মুনাফিকদের, নবী বিদ্বেষীদের বিরোধিতায় মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা বলেছেন তা সত্য। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহান আল্লাহ তাআলা সত্যায়ন করেন এবং বলেন, মহান আল্লাহ তাআলা বলেন যে আয়াত আপনারা শুনলেন যে মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করলো সে স্বয়ং সে নিঃসন্দেহে আল্লাহ তাআলার আনুগত্য করলো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এরকম অসংখ্য আয়াত রয়েছে যেগুলোর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্যের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদেশ পালনের ব্যাপারে মহান আল্লাহ তাআলা গুরুত্ব আরোপ করেছেন। মহান আল্লাহ তাআলা আরেকটি আয়াতে, যা সূরা নিসার আয়াত নং 65-তে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুতরাং হে মাহবুব, আপনার প্রতিপালকের শপথ, তারা মুসলমান হবে না যতক্ষণ না পরস্পর ঝগড়ার ক্ষেত্রে আপনাকে বিচারক মানবে না, অতঃপর যা কিছু আপনি নির্দেশ করবেন তাদের অন্তরসমূহে সে সম্পর্কে কোনো দ্বিধা পাবে না এবং সর্বান্ত কারণে তা মেনে নিবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুসলমান হবে না যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আদেশকে নতশিরে মেনে নিবে না, যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসার ক্ষেত্রে, নির্দেশের গুরুত্বের ক্ষেত্রে তার অন্তরে কোনো দ্বিধা থাকবে না, ততক্ষণ পর্যন্ত সে মুসলমান থাকবে না। তো মুসলমান হওয়ার জন্য শর্ত হচ্ছে নবীর নির্দেশকে নতশিরে মেনে নেয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের মহত্বের ক্ষেত্রে কোনো দ্বিধায় না পড়া, কোনো কুমন্ত্রণায় না পড়া, কোনো নবী বিদ্বেষীর কথায় কুমন্ত্রণায় পড়ে না যাওয়া। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেই দ্বিধা আমাদের অন্তরে সৃষ্টি করা যাবে না, সৃষ্টি হতে দেওয়া যাবে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের শানে নজুল কি? এই আয়াতের শানে নজুল যা বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে যে একবার মদিনা শরীফে আনসারি সাহাবা এবং হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন আনসারি সাহাবা ছিলেন, একজন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সেখানে কি হলো যে আগে পূর্বের যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, নববী যুগে যখন ক্ষেত খামার করা হতো, ক্ষেত করা হতো, ফসল উৎপাদন করা হতো, তখন সেটার জন্য পাহাড়ের পানির সহযোগিতা নেওয়া হতো। তো কি হলো, পাহাড়ের পানি একদিক থেকে প্রবাহিত হতো, সেই দিকে হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাগান ছিল, ফসল ছিল, ক্ষেত ছিল, এবং পরবর্তীতে সেই আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ক্ষেত ছিল। তো হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথে কিছু বাক বিতণ্ডা হয় এবং ঝগড়া হয়ে যায়। তো সেই এক পর্যায়ে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে মীমাংসার জন্য তারা আবেদন জানায়। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন, যেহেতু তার ক্ষেতটা ছিল, তার বাগানটা ছিল উপরের দিকে, সর্বপ্রথম পানি তার দিকে আসতো এবং পরে তার বাগান থেকে আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাগানের দিকে যেত। তো সেই কারণে তিনি জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন যে তিনি যেন তার বাগানে যখন পানি ভরে যায়, পরিতৃপ্ত হয়ে যায় তার বাগান, তারপর যেন তিনি সেই পানিটা সেই আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে ছেড়ে দেন। তো সেই সাহাবী, আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই ফয়সালা, এই সিদ্ধান্ত, এই মীমাংসা বুঝে আসলো না এবং সে ভুলবশত বলে উঠল যে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আপনার ফুফাতো ভাই। তো এভাবে করে সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফয়সালাকে প্রশ্নবিদ্ধ করলো। মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফয়সালার স্পষ্টতা জানান দিতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিদ্ধান্তের আদেশের গুরুত্বারোপ করতে মহান আল্লাহ তাআলা এই আয়াতটি ইরশাদ করেন যে মুসলমান হওয়ার জন্য শর্ত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ফয়সালাকে নতশিরে মেনে নেয়া এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের অন্তরে কোনো রকম দ্বিধা পোষণ না করা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের মাধ্যমে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আরও কিছু প্রশংসা ও মহত্ব ও মর্যাদা জানতে পারি। যেমন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশ মান্য করাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং সেটা নিজের নামের, নিজের রব হওয়ার কসম দেওয়ার মাধ্যমে সেটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশ মান্য করাকে আল্লাহ তাআলা গুরুত্বারোপ করেছেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নির্দেশ পালনকে যারা অস্বীকার করে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হুকুমকে যারা অস্বীকৃতি জানায় পালন করার থেকে, তো তাদেরকে মহান আল্লাহ তাআলা কাফির সাব্যস্ত করেছেন। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও হাকিম, অর্থাৎ হুকুমদাতা, নির্দেশদাতা। তো এখানে একটি ব্যাপার উঠে আসে যে মহান আল্লাহ তাআলাও হচ্ছে হাকিম, আমাদের নির্দেশদাতা, এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও হচ্ছেন নির্দেশদাতা। তো এটা কি শিরক হয়ে গেল? তো কখনোই না, এটা কখনোই শিরক হবে না। শিরকের অর্থ হচ্ছে যে কোনো একটি গুণের মধ্যে অন্য কাউকে, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে আল্লাহ তাআলার সমকক্ষ দাঁড় করানো। আর এর মাধ্যমে, এটা তো আয়াতের মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সেই হাকিমের মর্যাদা দান করছেন, সেটা তো মহান আল্লাহ তাআলা নিজেই করছেন। তো এটার মধ্যে পার্থক্য কি? সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা হচ্ছে নিজস্বভাবে সত্তাগতভাবে হচ্ছে হাকিম, এবং সত্তাগতভাবে মহান আল্লাহ তাআলা হচ্ছে আলিম। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ তাআলার দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে হাকিম এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন আলিম। এমনকি যতগুলো গুণ এমন তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন, আর তা শব্দের দিক থেকে মনে হয় যে এটা আল্লাহ তাআলার গুণের সাথে মিলে গেল, এর মধ্যে যে ব্যাপক পার্থক্য রয়েছে তা হচ্ছে যে সেটা যা কিছু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পেয়েছেন তা আল্লাহ তাআলার দানে পেয়েছেন, এবং আল্লাহ তাআলার যে গুণাবলীগুলো রয়েছে সেটা কারো দানে নয়, বরং আল্লাহ তাআলার সত্তাগতভাবে সেই গুণগুলো রয়েছে। তো এটা কখনোই শিরিক নয়। তো অনেকেই কুমন্ত্রণায় পড়ে যায় এটা ভেবে যে একটা গুণ আল্লাহ তাআলার জন্য আমরা বললাম এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য বললাম, তো এটা শিরিক হয়ে যাচ্ছে কিনা। তো এটা শিরিক কখনোই হবে না, কারণ যদি এমনই হতো তাহলে কুরআনে পাকের এমন অসংখ্য স্থান রয়েছে যেই গুণগুলো আল্লাহ তাআলার জন্য রয়েছে, সেই গুণগুলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। তো এটার দ্বারা যেই ব্যাপক পার্থক্য রয়েছে তা এটাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা কিছু পেয়েছেন আল্লাহ তাআলার দানে পেয়েছেন, এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ তাআলারই সৃষ্টি, কিন্তু সব সৃষ্টি থেকে সমগ্র সৃষ্টি যা কিছুই রয়েছে সব কিছু থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা উত্তম বানিয়েছেন, উচ্চ মর্যাদাশীল বানিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশ আদেশের গুরুত্ব বর্ণনা করে আরেকটি আয়াতে ইরশাদ করেন। সূরা আহজাবের আয়াত নং 36-এ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন এটা, এবং এটার অর্থ হচ্ছে, এবং কোনো মুসলমান পুরুষ না কোনো মুসলমান নারীর জন্য শোভা পায় যে আল্লাহ রসুল কোনো নির্দেশ দেন তখন তাদের স্বীয় ব্যাপারে কোনো ইখতিয়ার থাকবে, আর যে কেউ নির্দেশ অমান্য করে আল্লাহ আর তার রসুলের, সে নিশ্চয়ই সুস্পষ্ট বিভ্রান্তিতে পথভ্রষ্ট হয়েছে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলা নিজের আদেশকে, নিজের ফয়সালাকে, সেটার সাথে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের ফয়সালাকে যোগ করে দিয়েছেন এবং বলেছেন এটার এই দুটোটার, অর্থাৎ আল্লাহ তাআলার ফয়সালা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালাকে মানার গুরুত্ব বলেছেন। তো কিভাবে মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালাকে গুরুত্ব দিচ্ছেন? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এবং এই আয়াতের মাধ্যমে আমরা এটাও জানতে পারি একজন ব্যক্তির নিজের ব্যাপারে ততটুকু ইখতিয়ার বা অধিকার নেই যতটুকু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অধিকার রয়েছে। আচ্ছা, এই আয়াতের শানে নজুল কি? তো একটি খুবই গ্রহণযোগ্য তাফসির গ্রন্থ তাফসিরে কুরতুবির মধ্যে রয়েছে এই আয়াতের শানে নজুলে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন ইসলামের প্রচার প্রসার প্রবলভাবে তখনও হয়নি, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করলেন। অর্থাৎ এই বিষয়টা এখানে যোগ করে দেই যে সেই যুগে গোলাম কেনা বেচা হতো, ক্রয় বিক্রয় হতো, গোলাম দাস, কৃতদাস হতো সেই যুগে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজনকে হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করলেন এবং ক্রয় করে তাকে আজাদ করে দিলেন, স্বাধীন করে দিলেন, অর্থাৎ তাকে মুক্ত করে দিলেন। এবং হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহের প্রস্তাব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন ফুফাতো বোন হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট পাঠালেন। তো হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা ভেবে যে এটা হয়তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিজের বিবাহের প্রস্তাব, এটা ভেবে সে প্রাথমিক পর্যায়ে রাজি হলেও পরবর্তীতে সে যখন জানতে পারে, তিনি যখন জানতে পারেন হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা যে এটা তো হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহ প্রস্তাব, তো তিনি সেটাকে অস্বীকার করে দেন, মানা করে দেন। তারপর তার ভাই হযরত আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুও এর ভিত্তিতেই যে এটা তো হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহ প্রস্তাব, এই ভিত্তিতে তিনিও এটা নিষেধ করে দেন। তো তাদের এই অস্বীকার করাতে, অস্বীকৃতি জানাতে জানানোর কারণে মহান আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন এবং বলেন যে যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছুর ফয়সালা করে নিবে কারো ব্যাপারে, তখন সে যেন সেটা মেনে নেয়, তার ব্যাপারে তার কোনো আর অধিকার থাকে না, তাকে সেটা অবশ্যই অবশ্যই মানতে হবে। তো যখন এটা মহান আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তখন তারা উভয়ে অর্থাৎ ভাই বোন উভয়ে হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিবাহ প্রস্তাবে তিনি রাজি হয়ে গেলেন এই আয়াত অবতীর্ণ হওয়ার পর। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই ইরশাদ করেন যে এই আয়াত ওয়ামা কান লি মুমিনিন ওয়ালা মুমিনাতিন হতে কিছু বিষয় আমরা কিছু তথ্য জানতে পারি। সেই তথ্যগুলো কি? তো বিশেষ করে এটার মধ্যে তিনটি বিষয় আমরা জানতে পারি। একটি হচ্ছে যে একজন ব্যক্তির উপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করার হচ্ছে ওয়াজিব, খুবই জরুরি, এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদেশ হচ্ছে আল্লাহ তাআলারই আদেশ, এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদেশের তুলনায়, অধিকারের তুলনায় কেউ নিজের ব্যাপারেও তেমন অধিকার রাখে না। অর্থাৎ একজন ব্যক্তি নিজের ব্যাপারেও ততটুকু অধিকার রাখে না যতটুকু তার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অধিকার রাখেন। তারপর আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এটা লেখার পরে তিনি আরও বলেন যে এটা প্রকাশ্য ব্যাপার যে একজন ব্যক্তি, একজন মহিলা, সে নিজের বিবাহের ব্যাপারে তার অধিকার রয়েছে, সে যদি চায় তাহলে সে যার সাথে ইচ্ছা বিয়ে করতে পারবে। বিশেষ করে যখন কুফু, অর্থাৎ যখন তার এবং তার লেভেল যখন মিলবে না, সেই ক্ষেত্রে তো অবশ্যই সে অধিকার রাখে যে তার সাথে সে বিয়ে না করে। যখন সে খুবই সম্ভ্রান্ত বংশের হয়, খুবই উচ্চ পর্যায়ের বংশীয় মর্যাদা তার থাকে, তো নিম্ন পর্যায়ের কারোর সাথে সে বিবাহ করাতে অস্বীকৃতি জানাতে সে পারে, তার এতটুকু অধিকার আছে। কিন্তু এখানে যে ব্যাপারটা হচ্ছে, এখানে হচ্ছে যে এটা তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশ ছিল, এটা সেই ব্যাপার না, অধিকার রাখা বা না রাখার ব্যাপার না, এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশ পালনের ব্যাপার। যেভাবে মহান আল্লাহ তাআলা নিজের নির্দেশকে ফরজ করে দেন, সেভাবে মহান আল্লাহ তাআলার দয়া হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা তিনি এত দিয়েছিলেন যে তার নির্দেশকেও জরুরি করে দেন যে যখন আল্লাহ বা আল্লাহর নবী কোনো ফয়সালা করে দিয়েছে তখন অন্য কারো এটা থেকে এটার বিরোধিতা করার বা এটার পরিপন্থী কাজ করার কোনো অধিকার নেই। এটা অকাট্য ফরজ হিসেবে মহান আল্লাহ তাআলা সাব্যস্ত করে দিয়েছেন। অতএব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করার কোনো রকম অধিকার কোনো মুসলিম ব্যক্তির নেই। আর যদি কেউ এরকমটা করে তাহলে সে স্পষ্টভাবে পথভ্রষ্ট। যেভাবে হযরত জাইনাব বিন জাহাশের ব্যাপারে যে যদিও বা তার জন্য, যে কোনো মহিলার জন্য এটা জরুরি না যে সে নিজের থেকে নিম্ন পর্যায়ের বংশীয় যার সম্মান সেভাবে নেই তাকে বিয়ে করবে, তার জন্য জরুরি না, অত্যাবশ্যক না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমের কারণে, নির্দেশের কারণে এটা তখন জরুরি হয়ে গিয়েছিল। তারপর আরেকটি বিষয় যেটা আমরা জানতে পারি যে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জিনিসের ফয়সালা দিয়েছেন, তখন অর্থাৎ নির্দেশ দিয়ে দিয়েছেন, চূড়ান্ত করে দিয়েছেন, ফাইনাল করে দিয়েছেন, তখন এটার মধ্যে কারো কোনো পিছিয়ে থাকার বা অবাধ্য করার বা এটা রেখে অন্য একটা পরামর্শ দেওয়ার কোনো অধিকার নেই। হ্যাঁ, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ স্বরূপ কোনো কথা বলে থাকেন বা পরামর্শ চেয়ে থাকেন, তো সবাই সবার পরামর্শ দিতে পারবে। যে ব্যাপারে কোরআনে পাকেও মহান আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন যে এই আয়াতের মধ্যে ইরশাদ করেছেন ইজা কদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, যে আল্লাহ তাআলা এবং তার রসুল যদি কোনো ব্যাপারে ফয়সালা করে দেন, চূড়ান্ত করে দেন, সিদ্ধান্ত নিয়ে নেন, তখন এই ব্যাপারটা আলাদা, তখন কেউ এটার বিরোধিতা করতে পারবে না, এটার বিপরীতে কোনো পরামর্শও দিতে পারবে না। কিন্তু যেভাবে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ওয়া শাবির হুম ফিল আমরি, এবং আপনি তাদের সাথে বিভিন্ন বিষয়ে মাশওয়ারা করেন, মহান আল্লাহ তাআলা যে বলেছেন যে কার্যাদির ব্যাপারে তাদের সাথে মাশওয়ারা করেন, তো যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে যেই পর্যায়ে আমরা সিরাতের গ্রন্থে পাই, যেখানে যেখানে মাশওয়ারা করেছেন, সাহাবায়ে কেরামরা পরামর্শ দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছেন, তো ফয়সালা আর মাশওয়ারার এখানে আমরা পার্থক্য পাই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশের গুরুত্ব কুরআন এবং এর তাফসিরের মাধ্যমে জানতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করে তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রতিটি পর্বের ন্যায় এই পর্বেও একটা মেসেজ দিব আপনাদেরকে, তা হচ্ছে যে সর্ব অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিসে যে বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়েছে আমরা যেন সর্বোপরি সেটাকেই প্রাধান্য দেই। কেননা এমন হয়ে যায় যে আমরা দুনিয়ার ব্যাপারে এত বেশি জেনে গিয়েছি বা এত বেশি আমরা দুনিয়াতে মগ্ন হয়ে গিয়েছি যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে সেভাবে প্রাধান্য দিতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বেও এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হব, তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসেছে নয় নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী, অন্ধকারে পৃথিবী। মারহাবা। মারহাবা।